তো অলওয়েজ আমাদের সেকেন্ড পার্টে তোমাদের স্বাগত। যদিও একটুখানি দেরি হলো, সো সরি, I mean বোঝাতে চাইছি আমার মনে থাকে না এডিটিংয়ের কথা। তো ব্যাপারটা হচ্ছে ফার্স্ট পার্টে তোমরা যেটুকু দেখেছো সেকেন্ড পার্টে তার পরের থেকে দেখবে, এটাই তো স্বাভাবিক, আমিও সেটাই করছি। তো ভালো আছো তো তোমরা সবাই? যদি ভালো থাকো খুব ভালো, যদি ভালো না থাকো তাহলে আমার ভিডিওটা দেখে আরেকটুখানি খারাপ হয়ে যাও। এখন বাজে রাত 12:30, যখন আমি এডিটিং করছি। চলে আসো আমাদের এখানে, যখন আমরা বড় মায়ের কাছে লাইন দিয়েছিলাম তখনের সময়। বড় মায়ের কাছে লাইন দিতে দিতে এর আগের পার্টে আমি মনে হয় দেখিয়েছি যে একটা মন্দির আমরা ওই রক্ষাকালী না কি একটা মন্দির ছিল, ওই মন্দিরে আমরা গিয়েছিলাম এবং সেখানে আমার মায়ের হাতে ক্যামেরা ছিল, আমি গঙ্গার ভিউর দৃশ্য বা গঙ্গার দৃশ্য নিচ্ছিলাম। হালকা এখানে ক্যামেরাটা জ্বলে গেছে, তার জন্য সরি। আমি এখানে মায়ের একটুখানি পিচিক করে ভিডিও তুলে দিলাম। আর এখানে দেখো এই মন্দিরের হচ্ছে এন্ট্রান্স, আর এখানে হচ্ছে ওই বলি হয়, ওই যে কাচের ওই বন্দি জায়গাটাতে অনেকটাই ভিড় এখানেও। তো এই যে আমার মায়ের এই সুন্দর করে একখানে ক্লিপ তোলাতে মা এক মুঠো হাসি দিল, এ কি আনন্দের বিষয়, এরকম একটা ফিলস আমার মধ্যে এখন এলো। তো এই যে আমাদের এখানে গঙ্গার একটুখানি অংশ, জাস্ট এই ভিডিওটা একটুখানি মজা করে করে করছি, কারণ এখন আমার জোশ ফুল। তো এখন এই যে আমার হাতে ক্যামেরা যখন এসছে, আমিও একটুখানি মাকে দেখিয়ে দিই জুম করে, কারণ আমি তো এটা হচ্ছে ক্যামেরাম্যান টাইপের, এর ভালোভাবে ভিডিওগুলো করতে পারি। তো চলো এখন যাওয়া যাক। এখন আমরা মন্দির থেকে এক কথায় বেরোবো। তো এই যে মা একটুখানি বসে দাঁড়িয়ে প্রণাম করে নিল। এই যে ভালো করে দেখে নাও, এখানে কিন্তু ওই বলি হয়, কালী পুজোতে অনেক সময় বলি হয় না, ওই বলিটা কিন্তু এখানেই হয়, এটা দিয়েই হয়। নিজের বদনের এক কপি জেরক্স। আর এখানে দেখো এবার গঙ্গার ঘাটে আমি নামছি, গঙ্গার ঘাটে। এক কথায় এতটাই গরম ছিল সেদিনকে যে আমি আর সহ্য করতে পারছি না। আবার বদনের এক কপি জেরক্স, বদনের জেরক্স দেখতে দেখতে তোমরাই বদন হয়ে যাবে এক কথায়, জাস্ট ফর মজাক। তো গঙ্গার ঘাটে নামাটা খুবই কষ্টের বিষয় আমার জন্য, কারণ কি যখন নামি তখন মানে স্পিডের চক্করে ভীমচিক খেয়ে যাই, আর যখন উঠি তখন কষ্টের চক্করে ভীমচিক খেয়ে যাই। তো এবারে আমরা এখান দিয়ে নিজেকে একটু মাল্টি ট্যালেন্টেড মনে করে ওই সাইড দিয়ে ঘুরে ঘাড়ে গরুটার জন্য বা গরুর যে গন্ধটা ওটাকে এড়ানোর জন্য এদিক দিয়ে ওই দিক থেকে ঘুরে ঘাড়ে এইভাবে ওইভাবে গেলাম এবং আমরা গরুর গন্ধের থেকে বেঁচে গেলাম। কত বড় বড় গাড়ি, মাগো মাগো। তো গঙ্গার ঘাটে গিয়ে কিন্তু আমি ভালো মতো ভিডিও করতে পারিনি বলে মায়ের কাছে একটুখানি বকু বকুও খেয়ে নিয়েছি। That's called মায়ের ভালোবাসা। ইটস কেউ পায় না, আমি যেটা পাই সব সময়, এখনও পাচ্ছি, এখনও পাবো, ঠিক আছে। তো আজকে আমি এত মজা করছি কেন আমি বুঝতে পারছি না। আরে ভাই, আর এত বদনের এক কপি জেরক্স করে আর কয় কপি জেরক্স করবি সেটাই বুঝতে পারছি না। এখানে আমাদের গঙ্গার ঘাটে আমাদের মতো অনেক মানুষ রয়েছে, যাদের মধ্যে এই বয়স্ক মানুষটাকে তোলার জন্য আমি খুব দুঃখিত। আমার মাকে তুলিনি এখানে, তার জন্য মা খুব পরিমাণে খেপে গেছে এবং আমাকে আবার বকু বকু করে দিয়েছে যে তুই আমাকে তুলিসনি, অন্যদেরকে তুলেছিস। ভাববে মানুষজন যে এটা আমাদের ভ্লগ নয়, এটা লোকের ভ্লগ, কিন্তু this is my vlog, বড় বড় বড়, this is my vlog. এরপরে আমি চলে গেছি একটুখানি মজাক করতে। তার আগে মাই একটুখানি আগে মজাক করে নিক গঙ্গার জলে, বাট গঙ্গার জলটাও আজকে গরম, দুঃখের বিষয় এটাই। মা তো এখানে এবার মায়ের গঙ্গার জলে মুখ, হাত, পা সব কিছু ধোয়া কমপ্লিট। এরপর আমি যে কখন যাব সেটাই অপেক্ষার বিষয়। মা হালকা পাতলা করে গঙ্গার জলে ছিটা নিয়ে নিল মাথায়। এরপর আমার পালা। আমি কিন্তু অনেকক্ষণ ধরে গঙ্গার জলে ডুব দিতে পারবো না, তো আমি অনেকক্ষণ ধরে কিন্তু মানে জলটাকে মাথায় ছিটিয়েছি এক কথায়। মায়ের ওই ভ্যানিটি ব্যাগটা আমি মায়ের হাতেই দিলাম যথাযথভাবে। মা আমারে বলে ভিডিও করতে পারিস না, বাট মা নিজেও ভিডিও করতে পারে না। এখানে আমি মাকে একটু রোস্ট করে দিলাম হালকা পাতলা করে। তো আর আমার কাছে বেশি সময় নেই, তার জন্য আমি এখানে খুব তাড়াতাড়ি ভিডিওটাকে শেষ করছি। এই যে অনেকক্ষণ ধরে স্নান করে নিয়েছি, তো আজকের এই পার্টটা এইখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি নেক্সট পার্ট আসছে, যতক্ষণ আর নেক্সট ভিডিও আসছে ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। Good morning, bye, good night.